সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথা বেশি বাড়াবো না, কথা যা হওয়ার হয়ে গিয়েছে। আমাদের একটাই কথা, ক্লিয়ার কথা, স্পষ্ট কথা, সোজা সাপটা কথা। আমরা অনেক সহ্য করেছি। আমার 32 বছর বয়সে 16 বছর ছিলাম জালিমের জেলখানায়, আর জালিমের জেলখানায় থাকতে চাই না। এখন যত বড় শক্তি আমাদের বাধা দিতে আসুক না কেন, ঠান্ডা মাথায় বলবো, যদি সোজা না হয় মাথা গরম করতে বাধ্য হব। আমাদের এক রতন ভাইকে মারার জন্য ওরা আটজন এসেছিল, তোমাদের আটজন জালিমকে মারতে আমাদের একজনও লাগবে না, কথা কন ঠিক না? এজন্য আজকে ঘোষণা করে গেলাম, এরপরে যদি এই মেঘনায় আমার কোনো ভাইয়ের একটা পশমে বাতাস লাগে, কসম আল্লাহি, আবু সাইদ মুগ্ধ জালিমের সামনে বুক পেতে দিয়ে কালো পিচঢালা রাস্তাকে লাল করে দিয়েছে, আমরাও কিন্তু সে আবু সাইদ উত্তরসূরি। এই মেঘনার মাটি প্রয়োজন লাল করে দিব, আর কোনো বাধা চলবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আর কোনো বৈষম্য চাই না। আমরা চাই একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ। এই ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য যারাই বাধা হয়ে দাঁড়াবে, আমরা ধরে নিব তারা বাংলাদেশের বিপক্ষে। এজন্য আমি প্রশাসনকে বলবো, প্রশাসনের আইনে যারা আছেন তাদেরকে আমি বলবো, আমার ভাইকে যারা বিনা কারণে মেরেছে, আপনারা দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা আমাদের দাবি। যদি ব্যবস্থা না করা হয়, ব্যবস্থা যদি না করা হয়, তাহলে কিন্তু আমরা আরো কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব। এবং এই মেঘনায় যারা গাঁজাখোর আছে, সন্ত্রাসী আছে, যারা গাঁজা খেয়ে টালমাটাল হয়ে যায়, তাদেরকে আমরা স্পষ্ট করে বলছি, শুনুন, আপনারা সংশোধন হন, পরিবর্তন হন, পরিবর্তন হন। যদি সংশোধন পরিবর্তন না হন, কসম আল্লাহি, যে জালিম আমাদের উপরে চাপে বসেছিল, ওই জালিম তাড়াইতে আমাদের 36 দিন লেগেছে, আপনাদের তাড়াইতে 36 মিনিটও লাগবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে শত ব্যস্ততাকে উপেক্ষা করে আজকের এই মেঘনার প্রোগ্রামে রোজার ভিতরে রোজা থেকে আপনারা যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আজকের এই প্রোগ্রাম।